দুইশো বছর রাত জেগে তাহার পড়া আর দিন ভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটার সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই শুক্রবার এটার উপলক্ষে অনেকগুলো আমল আছে এটা হলো সপ্তাহের সবচেয়ে সেরা দিন শ্রেষ্ঠ দিন এটা হলো ইমানদারের জন্য ঈদের দিন গরিবের উৎসবের দিন সপ্তাহে কি এজন্য এই দিনে আলাদা করে রোজা রাখাও মাকরু শুধু জুমার দিন উপলক্ষে রোজা রাখার পর ওলামাইকরাম নিষেধ করেন হ্যাঁ কেউ চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখছেন বা আশুর রোজা রাখছেন সেই হিসাবে শুক্রবার পড়ে গেছে সেটা ভিন্ন কথা কিন্তু এটা ছাড়া এমনিতে শুক্রবার হিসাবে আলাদা করে রোজা রাখা যাবে যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলে আচ্ছা মানন জাযাকুমুল্লাহ খাইর বিসমিল্লাহ নাম্বার 1 জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমানে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো দরুদ শরীফের আমল কিসের আমল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকফিরু আলাইয়্যা মিন আস-সালাতি মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল জুমআহ তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার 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 দিন দিন তো এই এই রাত এবং উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো কারণ তোমরা যে দুরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দরুদ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস্তা আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিন আসলে বেশি বেশি করে দ্রুত পাঠ করবা এই দূরত ছাড়া অন্য যেখানে দূরত পড়তে পারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত সাল্লাহ আলাইসাল্লাম পড়লেও চলবে আল্লাহ তালা আমাদেরকে আমার করার তফিক দান করে

এই চার কাজ যদি কেউ করে আবার বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছে গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাকে দান করে প্রতি কদমের তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহার পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামায়ে কেরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চেয়ে কোনো ফজিলতপূর্ণ আমল আর একটা নাই মানে এত বিপুল পরিমাণ সওয়াবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ ওয়াদা করেন নাই তাহলে জুমার দিনের আমলটা করব তো ইনশাআল্লাহ